Dear friends and viewers, আজকে আমি রয়েছি সাউথ আফ্রিকার কেপ টাউনে। এটা আমার গেস্ট হাউস। এখানে একটা টেবিল, টেবিলের উপরে কফি পট, কিছু কফি এবং পানির বোতল রাখা আছে। এটা ছোট একটা বেড, পাশে একটা টুল, এখানে একটা টেবিলের মতো, উপরে সেফ লকার, নিচে একটা ফ্রিজার রয়েছে। কিন্তু আমি চেষ্টা করলাম খুলতে, কিন্তু নিচে কার্পেটে আটকে আছে বিধায় খুলতে পারলাম না। এটা আমার বেড, বেডে একটা welcome letter রয়েছে, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। সারা পথের ক্লান্তি চলে গিয়েছে এই welcome note দেখে। এবং রুমটাও খুব সুন্দর, বাথরুমটা চমৎকার, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মনে হয় ফাইভ স্টার হোটেল। আর এটা দুই দিনের ভাড়া, ব্রেকফাস্ট সহ বিরাশি ডলার। এটা আমার রুম থেকে বাইরে, মানে আমি গতকাল রাতে এসেছি, সেটা সকালবেলার দৃশ্য। সকালে এক পশলা বৃষ্টি হয়েছে, তাই কিছুটা ঠান্ডা। আজকে আমি সারা দিন কেপটাউন ঘুরব। আমি একটা ট্যুর নিয়েছি আজকে সারা দিনের জন্য। আমার ট্যুর গাইড অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আমরা বেরিয়ে পড়লাম। এটা কেপটাউন। কেপটাউন একটা ব্যস্ত শহর। এটা একটা কনভেনশন সেন্টার। কেন আপনারা জানেন সাউথ আফ্রিকাকে বলা হয় রেইনবো নেশন, কেন সব কালারের লোক সেখানে পাওয়া যাবে। এটা আমাদের গ্রুপ, আমরা যারা আজকে ঘুরবো সারাদিন। এখানে একজন আছে ইন্ডিয়ান, আমি বাংলাদেশ থেকে। এখানে বিভিন্ন কালারের বিল্ডিং যে দেখছেন, এই বিল্ডিংগুলির একটা তাৎপর্য রয়েছে। সেই সময় যারা ডাক্তার তাদের এক ধরনের কালার, যারা উকিল তাদের এক ধরনের কালার, যারা চাকরিজীবী তাদের এক ধরনের কালার। এবং এই এলাকাটায় সব নামি দামি লোকজন বাস করতো, আর যার জন্য এখনও এখানে কালার দিয়ে রেখেছে। আর পৃথিবীর একমাত্র দেশ সাউথ আফ্রিকা, যাদের তিনটা ক্যাপিটাল। এটার admin capital Pretoria, legislative capital Cape Town and judicial Bloemfontein. এবং এছাড়াও জোহান্সবার্গ, পোর্ট এলিজাবেথ বড় শহর। খুবই সুন্দর কালারফুল চতুর্দিকের বিল্ডিংগুলি এখানে। আর এটা আমাদের প্রথম দর্শনীয় স্থান। এখানে কয়েন দিয়ে একটা হাতি তৈরি করে রেখেছে।
আমরা জানি যে সাউথ আফ্রিকা বললেই কালো লোক বুঝায়, কিন্তু আসলে না। কেন সাউথ আফ্রিকাকে একসময় নেদারল্যান্ড শাসন করেছে, গ্রেট ব্রিটেন তারা শাসন করেছে, এবং তারপরেও উনিশশো চুরানব্বই সালে গিয়ে প্রথম কালো প্রেসিডেন্ট হয়েছে নেলসন ম্যান্ডেলা। সুতরাং তার আগে নেদারল্যান্ড এবং ব্রিটিশরা এই রাজত্ব করেছে। এটা টেবিল মাউন্টেন, এটাকে টেবিল মাউন্টেন বলা হয়। মাউন্টেনের উপরিভাগটা একদম টেবিলের মতো সমান, উপরে কিছু মেঘ রয়েছে, খুবই সুন্দর কালারফুল।
Later on that the business of slavery was started in the Cape Colony.
এই মেয়েটা আমাদের guide, বেশ ভালো জ্ঞান আছে তার, কথাও সুন্দর বলে।
When I refer to the Cape as a colony, I'm not speaking of the whole South Africa, it's mostly the Western Cape. The Dutch only settled here in the Western Cape, in the in Cape Town mostly.
ও এখন আমাদের বলছে, ব্রিফ করছে আজকে সারাদিনে আমাদের কি programme.
That is because men was not enough for the type of business they had.
আমরা এখন যাব শিল আইল্যান্ডে।
They needed more manpower because business was growing. Hence why he requested for slaves to be brought from um, Mazo region here.
কেপটাউনটা বেশ সুন্দর, সবুজ চতুর্দিকে,
Today we have less of the indigenous people for a few reasons. I'll let you know about it late, later on. Lastly, the major stop is found in Simonstown, where we get to visit the African penguin.
বেশি ঠান্ডা না, মোটামুটি হালকা শীত, তবে বাতাস প্রচুর।
And then we also have our photo stop, which is Bo-Kaap. We have Camps Bay. We also get to see one of the best marine drive in the world called Chapman Drive.
দুপাশের রাস্তা খুবই সুন্দর, এটা
And lastly, also we have our stop,
পুরা সাগরের পাড়ে, এটা আটলান্টিক ওশানের উপরে। আমরা চলে এসেছি, এখান থেকে আমরা বোটে করে শিল আইল্যান্ডে যাব। কাছেই, খুব একটা দূরে না। এখানে আমরা কিছু ছবি উঠালাম। খুবই সুন্দর, একদম সমুদ্রের পাড়ে সুন্দর ঘরবাড়ি এবং সব বড় লোকদের বাসস্থান এই এলাকায়,
those materials. Now, the reason why South Africa has less indigenous people. Now, we are known as the Rainbow Nation. The reason why we are called the Rainbow Nation is for a few reasons.
এবং পৃথিবীর একটা বিখ্যাত marine drive
The first one, a mix in many guys, the areas known as
Cape Town থেকে কেপ অফ হোপে যাওয়ার জন্য।
has no street lights, no shopping facility, no coffee shop, no clothing store, no supermarkets. But in the private beach, nudist beach in Cape Town, fine bush. Now the fine bush carpets most of the Cape. Now we get to know that When the Dutch arrive, so this is the only way they can get jobs.
বেশ কয়েকটা পাহাড় রয়েছে।
Um, by coming to stand here, and if anyone needs their services, you come with your car, you get to pick them up, take them home. They can be the females of either domestic staff. Uh, they all get to ask him if they can go with him to work, to paint.
এখানে সকালবেলা রাস্তার দুপাশে শ্রমিক বিক্রি হয় কাজের জন্য।
So this is how they get their money, this is how they survive. The pay rate that they get can be a little, so most people who get their services will be those who avoid to pay.
আমরা এখান থেকে শিল আইল্যান্ডে যাব। এটার জন্য আমাকে আলাদা করে টিকিট নিতে হবে, যে বোটে করে যাব। এটা প্রায় বারো ডলার দিয়ে আমি টিকিট নিলাম। এটা বোট, বেশি বড় বোট না, প্রচণ্ড বাতাস। আমাদের বোট যাচ্ছে শিল আইল্যান্ডের দিকে। বেশ ঠান্ডা এবং আমাদের বোট খুব দুলছে, তবে অনেক মজা। সামনে একজন দাঁড়িয়ে আছে। বেশ ঢেউ, কেন প্রচণ্ড বাতাস। আমরা প্রায় চলে এসেছি শিল আইল্যান্ডের কাছাকাছি। এখান থেকে কিছু শিল দেখা যাচ্ছে। এই শিলগুলি অনেকটা বাদামি রঙের। এরা রোদ পোহাচ্ছে। কালো কালো বা বাদামি যেগুলি দেখছেন সব শিল। ঘুমোচ্ছে, কেউ রোদ পোহাচ্ছে।
Depending on the time of, and their lifespan is around twenty years. Between the two, the male seal is bigger,
প্রচুর শিল রয়েছে এখানে।
making it one of the fastest growing plants known to man. And you can view these plants through our glass bottom viewing points, which are located through the side doors of the boat all the way to the bottom and the back of the boat, where you'll see two Panels showing the kelp forest and surrounding seabed. We'll be spending another
নিচে নামা যায় না, যার জন্য আমরা বোট থেকে দেখছি। এবার আমাদের ফেরার পালা। আবার একইভাবে ঢেউয়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তবে সাউথ আফ্রিকা কেপটাউন আসলেই উপভোগ্য, এখানে অনেক কিছু দেখার রয়েছে। এটা ছিল আজকে আমাদের প্রথম দেখা। এরপরে আমরা চলে যাব কেপ অফ হোপে। আগামী ভিডিওতে আমি আপনাদের Cape of Hope South Point দেখাবো। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আমরা চলে এসেছি। হ্যাঁ, এখানে কিছু ভাই তারা নৃত্য পরিবেশন করছেন। আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।